ওগো তরুণী, ছিল অনেক দিনের পুরনো বছরে এমনই একখানি নূতন কাল, দক্ষিণ হাওয়ায় দোলায়িত, সেই কালেরই আমি। মুছে আসা ঝাপসা পথ বেয়ে এসে পড়েছি বনগন্ধের সংকেতে তোমাদের এই আজকে দিনের নূতন কালে। পারো যদি মেনে নিও আমায় সখা বলে, আর কিছু নয়, আমি গান জোগাতে পারি তোমাদের মিলন রাতে। আমার সেই নিদ্রাহারা সুদূর রাতের গান, তার সুরে পাবে দূরের নূতনকে, তোমার লাগবে ভালো, পাবে আপনাকেই আপনার সীমানার অতীত পারে। সেদিনকার বসন্তের বাঁশিতে লেগেছিল যে প্রিয় বন্দনার তান, আজ সঙ্গে এনেছি তাই, সে নিয়েও তোমার অর্ধ নিমীলিত চোখের পাতায়, তোমার দীর্ঘ নিঃশ্বাসে। আমার বিস্তৃত বেদনার আভাসটুকু ঝরা ফুলের মৃদু গন্ধের মতো রেখে যাব তোমার নব বসন্তের হাওয়ায়। সেদিনকার ব্যথা অকারণে বাজবে তোমার বুকে, মনে বুঝবে সেদিন তুমি ছিলে না, তবু ছিলে নিখিল যৌবনের রঙ্গভূমির নেপথ্যে, যবনিকার পারে। ওগো চিরন্তনী, আজ আমার বাঁশি তোমাকে বলতে এলো, যখন তুমি থাকবে না তখন তুমি থাকবে আমারও গানে। ডাকতে এলেম আমার হারিয়ে যাওয়া পুরনোকেই তার খুঁজে পাওয়া নূতন নামে। হে তরুণী, আমাকে মেনে নিও তোমার সখা বলে, তোমার অন্য যুগের সখা।